ভাগ্যবান, আজকে সাধু সঙ্গ করার জন্য এসেছেন। শোনেন, কোটি জনম বসে যদি, আমার মুখের কথা নয়, কোটি জনম বসে যদি করো শ্রবণ কীর্তন, তথাপিও না পাই কৃষ্ণ পদে প্রেমধন। প্রেমধন যদি অর্জন করতে চান তাহলে সাধু সঙ্গের কিছু নিয়ম আছে, এগুলো ফলো করবেন। সেটা কি? সর্বপ্রথম প্রথম স্টেপ হলো আত্মশুদ্ধি হওয়া। আত্মশুদ্ধি কিসে হবে? দেহ পবিত্র রাখবে কিসে? কণ্ঠে যদি কারো মালা থাকে। সবার গলায় মালা আছে তো? নাই। আমি জানি সবার গলায় মালা নাই। কয় আমি তো প্রফেসর, বড় বড় অফিসারদের সাথে আমার ওটা বসা, গলায় মালা দিলে লজ্জা লাগে। আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি কেন গলায় মালা দেব? শুনে যান, আপনি বলতে পারবেন আপনার মৃত্যু কোন দিন কখন কোথায় আসবে? বলতে পারবেন কেউ? এখানে আজকে কীর্তন শ্রবণ করার জন্য এসেছেন, এখান থেকে বাড়িতে ফিরে যেতে পারবেন কি না এক সেকেন্ডের গ্যারান্টি আছে? আছে বাবা বলেন? কারণ নাই। প্রতিটা ধর্মের একটা লেবাস আছে নির্দিষ্ট। ইসলাম ধর্মের মানুষ মাথায় টুপি পরে, পরে না, দাড়ি রাখে। সনাতন ধর্মের কি পরিচয়? সনাতন ধর্মের মালা আর এই চৈতন্য হলো পরিচয়। আপনাদের কাছে অনুরোধ রাখছি, চৈতন্য যদি নাও রাখতে পারেন, কণ্ঠে মালাটা ধারণ করেন। ছোট বড় যুবক বৃদ্ধা আবাল বনিতা সবাই, সংসারে যারা আছে, ছোট মেয়ে কালকে জন্মিয়েছে, ওর গলায় মালা দিয়ে দেন। কারণ ওর জীবনে শিশুকালটা নাও আসতে পারে, কিশোরকালটা নাও আসতে পারে, যুবককালটা নাও আসতে পারে। শাস্ত্র প্রমাণ করলেন, কারো কণ্ঠে যদি তুলসী মালা থাকে, যমরাজ তার দূতগণদের বললেন, কত বড় কথা শোনেন, হে দূতগণ শোনো, যার কণ্ঠে দেখবে তুলসী মালা, ললাটে দেখবে উদ্ধপিণ্ড তিলক, সেই ব্যক্তি যদি মহাপাপীও হয়, তার মৃত্যুটা যদি পচা নর্দমাতে উপরে হয়, জেনে রাখবে আমি যমরাজ, আমার অধিকার নাই। তাকে নেবার জন্য স্বয়ং বিষ্ণুদূত নিজে আসবে। নিতাই গৌর হরিবল। অনেকে কয় তুলসী মালা গলায় দিলে মিথ্যা কথা বলা যায় না। আমি বলি গলায় মালা দেন, যত ইচ্ছা তত মিথ্যা কথা বলেন। ওহো, দিদিরা মনে মনে চিন্তা করতেছে, যাক গলায় মালা দিয়ে যদি মিথ্যা কথা বলা যায় তাহলে মালাটা দেওয়াই ভালো। দেবেন তো? আমি বলি গলায় মালা দেন, মিথ্যা কথা বলেন। অনেকে বলে সাধুর মাথা পাগলা হয়েছে নাকি, মিথ্যা মহাপাপ, প্রতিটা শাস্ত্রে বলেছে। শুনে যান বাবা, যুগ কয়টা? চারটা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এটা কোন যুগ? কলি যুগ। এই দাদারা, চ্যানেলের দাদারা ভালো করে লাগান, এটা প্রচার করবেন বেশি করে।
যুগ চারটা, সত্য ত্রেতা দ্বাপর কলি। এটা কোন যুগ? কলিযুগ। সত্য যুগে কোনো মিথ্যা ছিল না। ত্রেতা যুগে ত্রিপদ সত্য, এক পদ মিথ্যা আশ্রয় করল। দ্বাপরে কৃষ্ণ অবতারে সমান সমান দুই পদ সত্য দুই পদ মিথ্যা। এটা কোন যুগ? এটা হলো কলিযুগ। কলিযুগে ত্রিপদ মিথ্যা এক পদ সত্য। কেউ যদি বলে যেদিন মিথ্যা ছাড়তে পারবো সেই দিন গলায় মালা দেব, আপনার প্রাণ যাবে, মিথ্যাও ছাড়তে পারবেন না, গলায় মালা দেওয়াও হবে না। আজকে প্রমাণ করে দেখেন, দিনের মধ্যে যদি 36 বার মিথ্যা কথা বলেন, আজকে কণ্ঠে মালা দিয়ে দেখেন, কণ্ঠে যদি তুলসী মালা থাকে, মিথ্যা কথাটা মুখে বের হওয়ার আগে আপনার স্মরণ হবে, আমি তো গলায় মালা দিয়েছি গো, মিথ্যাটা বলা যাবে কিনা? বাবা, মিথ্যা আপনাকে ছাড়া লাগবে না। যেদিন ভক্তির উদয় হবে, যেদিন তুলসীর কৃপা হবে, মিথ্যা আপনাকে ছেড়ে দূরে চলে যাবে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল,
আর একটা কথা বলি, ধর্ম না হোক আপনার অধর্ম হবে না যদি তুলসী মালা কণ্ঠে থাকে। এখান থেকে যাচ্ছেন, যাওয়ার পথে ওই যে এই সামনে একটা রোড আছে না, তেলিপাড়া বাইপাস থেকে গেছে কোন দিকে? সুনামগঞ্জ না? হ্যাঁ হ্যাঁ, তেমনই গেছে, গেছে না? হায় রে মা, এত গাড়ি। কালকে যখন আসি, মাইক্রো দাদা আবার কথা বলতেছে, মাইক্রো দাদা কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন, এত কুয়াশা দেখা যায় না, প্রাণ ডরাচ্ছে যে কখন কোন গাড়ির ধাক্কা, মরার ভয় সবার আছে। হ্যাঁ শোনেন, এই যে রোডে যাইবার কালে হয়তো রোড অ্যাক্সিডেন্টেও মৃত্যু হতে পারে, হতে পারে না? এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক জায়গায় দেখা যায় লাশের অস্তিত্ব নাই, একবারে ফিনিশ, রুটি বলা মতো হয়েছে আটা। বুঝলেন? হিন্দু কি মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান চেনার উপায় নাই। আর গলায় যদি মালা থাকে, শোনেন, ওয়ারিশের সন্ধান যদি নাও পাওয়া যায়, বুঝে নিবে এটা হিন্দুর মরা। কোন হিন্দু ভাইকে ডেকে বলবে শ্মশানে নিয়ে গিয়ে সৎ কাজ করে আসো। আর যদি গলায় মালা না থাকে, প্রস্তুত থাকেন, আপনার জানাজাও হতে পারে। কি ঠিক কইছি
ঠিক ঠিক।
বাবা? এই জন্য ধর্ম রক্ষা করেন, স্বধর্ম পরিত্যাগ করবেন না। স্বধর্মে যার যার যে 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 ধর্মে জন্মগ্রহণ করেছেন সেই ধর্মের নিয়ম কানুনগুলো মেনে চলেন, ভক্তি জন্মাবে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল।
সোনা বলছে, দেখেন, সোনা বলছে আমি বড় দামি। হ্যাঁ, সোনা বলছে আমি দামি। এই দাদা, ও মায়েরা, হরিবল হরে কৃষ্ণ। মায়েরা বলেন তো এক ভরি সোনার দাম কত?
32,000।
হ্যাঁ মদন, কয় লাখ?
মায়েরা বলেন কয় লাখ? 1 লাখ? ও আল্লাহ, তাহলে ঘন ঘন সোনারের বাড়িতে ভালোই যায় না, সোনার দামটা ভালোই জানা আছে। শুনে যান বাবা, সোনা বলছে আমি বড় দামি, আমার মতো দামি আর কেউ নাই। জগতের মানুষ অঙ্গের সৌন্দর্য শ্রীবৃদ্ধি করবার জন্য অলংকার তৈয়ার করে আমাকে অঙ্গে ধারণ করে, করে না? আমি যখন মানুষের অঙ্গে থাকি তখন মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়। আমার সাথে তুলনা করো, গোড়া রূপের হেরে যাবে তোমার গোড়া, তোমার মহাপ্রভু হেরে যাবে, গৌরবদন হেরে যাবে, আমার মতো উজ্জ্বলার জগতে কেউ নাই। গীতকর্তা বৈষ্ণব কবি একবার সোনার দিকে তাকায়, একবার মহাপ্রভুর দিকে তাকায়, তাকিয়ে কি বলল? ও সোনা, জগতে তোমার মূল্য নাই। বলছে কেন মূল্য নাই? বলছে তোমার মূল্য কতদিন শুনে যাও, যতদিন পঞ্চভৌতিক দেহটা সুন্দর থাকিবে ততদিন তোমার মূল্য আছে। যেদিন সর্বঙ্গ অচল হবে, প্রাণ যাইবার সময় আসবে, 10 ভরি নয়, 5 ভরি নয়, 4 আনার সোনা যদি অঙ্গে থাকে, দেবে মা? বলবে প্রাণ যায় নাই, তাড়াতাড়ি খুলে নাও। কিন্তু জানো সোনা, ও সোনা, কোন ভাগ্যবান ভাগ্যবতী যদি গুরুচরণ আশ্রয় করে আমার এই গৌর সোনাকে একবার হৃদয়ে ধারণ করতে পারে, তার ইহকাল পরকালের আর ভয় থাকে না। নিতাই গৌর হরিবল।
হরি বল।
তাহলে গৌর সোনাকে আশ্রয় করো, গৌর সোনাকে আশ্রয় করলে ইহকালেও গতি হবে, পরকালেও গতি হবে। সুবরণ বরণ হেরি নিজ কুবরণ,
সুবরণ বরণ হেরি নিজ কুবরণ,
মানিয়া পন মনস্তাপে, আহারে
আর মানে আপন মনস্তাপে আহারে,
মিলে না মিলে না হরিবল,
আহা মেলে না মেলে না,
গোড়া রূপের তুলনা মিলে না মিলে না,
আর গোরা রূপের তুলনা মেলে না মেলে না।
মানিয়া পন মনস্তাপে,
আহা মনি রে মানে আপন মনস্তাপে,
নিজ তনু জারি ভ সম সম করইতে,
নিজ তর জারি ভাষ সমুকরাইতে,
পৈঠলয় অনল সন্তান,
আর পৈঠলয় নল সন্তাপে আহারে,
যা সমবিধিক অধিক নাহি অনুভাবী,
আর যা সমবিধি অধিক নাহি অনুভবী,
যা সম
তুলনা দিবার নাহি ঠোর, আহারে
তুলনা দিবার নাহি তোর, আহারে
মিলে না মিলে না,
মেলে না মেলে না।
গোড়া রূপের তুলনা জগতে মেলে না।
গোরা রূপের তুলনা মেলে না মেলে না।
বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু ভয়ে বচ, পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
বৈষ্ণব হে
নম
অনন্ত কোটি সকল বৈষ্ণবে নম নম।
নম নম। নবদ্বীপ লীলাকে বিশ্রামে রেখে এখন আমরা বৃন্দাবন লীলা প্রবেশ করব। তো বৃন্দাবনে যেতে হলে বৃন্দাবনটা কত ক্রোশ? ছোট। কত ক্রোশ বাবা? মায়েরা কত ক্রোশ? ক্রোশ বোঝেন না? 84 ক্রোশ ব্রজমণ্ডল। আজকে এটা কিন্তু বৃন্দাবন, বৃন্দাবন নয় বাবা, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, বাবাদের দাদাদের মুখের জয়ধ্বনি, মায়েদের মুখের উলুধ্বনি, হরি বল হরি বল। তাই বৃন্দাবনে বসে থেকে রাধারানীর করুণা লাভ করতে গেলে রাধা নাম করতে হবে। কাউকে ছাড়বো না, সবাই রাধা নাম করব। Up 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 up. মায়েরা রাধা নাম করবেন না? গাইবেন? প্রতিবার কৃষ্ণ নাম করলে যে ফল লাভ হয় না, একবার রাধা নাম করলে তার চেয়ে বেশি ফল লাভ হয়। দিদি ভাইয়েরা একটু হাতটা তোলেন তো, তোলেন তো, হাত হাত তোলেন। আমি খুব জ্বালাই কীর্তনে গেলে, বুঝলেন? ছাড়বো না কাউকে, এরকম করছেন কা? ও দিদি এক হাত তুলছেন কে? ভোটে দাঁড়াইছেন নাকি? আরে হাত দুটো একটু সোজা করে দেন, এই যে মাসিমা দিয়েছে, এই দেখেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন। বলেন রাধে রাধে, রাধে রাধে। হাত নামান, নিচে নামান, নিচে নামান। আপনারা কে কে প্রসাদ পান নাই হাতটা তোলো। সবাই পাইছে? এই দেখেন দাদা ভাইরা বাবাজির হাতটা তোলেন তো। ওরে বাবা রে, দেখছেন? দেখেন দেখেন, ভালো করে তাকিয়ে দেখেন। এ বাবা হাত তোলো, হাত তোলো, হাত তোলো, দুই হাত তোলো, ছবি পরে দেখো। হাত তোলো, দুই হাত তোলো, বলেন তো রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
মাসছে বাড়ি রে, দেখছেন ভোল্ট?
দেখছেন পাওয়ার পাওয়ার।
দেখছেন 72,000 ভোল্ট। হাতটা নিচে নামান, নিচে নামান। যুগে যুগে মায়েরা, নারী পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নাই। একজন পুরুষ সৃষ্টি করতে ব্রহ্মার লেগেছে একদিন, আর একজন নারী সৃষ্টি করতে ব্রহ্মার লেগেছে 7 দিন। নারীর মধ্যে অনেক প্যাঁচ বাবা, বোঝা খুব দায় আছে, বুঝলেন? সহজে ধরা যায় না। মায়েরা হাতটা তোলেন তো, নারী পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নাই। হাত তোলেন, জোরে লাগাবেন, বলেন রাধে রাধে।
আহা পটকা ড্যাম।
হ্যাঁ মদন।
বাবা গো দেখেন।
আচ্ছা বাবারি জিরা দাদা ভাইরা আরেকবার তোলেন তো দেখি হাতটা, বলেন তো রাধে রাধে।
রাধে রাধে।
ও রাধে গো, দেখছেন? ভয় করিয়েন না, ফুল পাওয়ার।
ফুল পাওয়ার।
আমি আছি আপনাদের সঙ্গে, যে কোনো কাজে হোক যে কোনো ভাবে হোক ঠকিয়ে দেব, ঠিক আছে? আমি যা বলবো আমার কথায় খালি শুনবেন, ঠিক আছে? হাতটা তোলেন, তার একবার তোলেন। বাবাজিরা ভালো করে শোনেন। এতক্ষণ তো খুব জোরে সিগন্যাল দিলেন, এইবার সিগন্যাল দেখমুনি। মায়েরা তোলেন, তোলেন, আপনারা শোনেন। 1 2 3 কম উলু দিবেন তিনবার, ঠিক আছে? বাবারা শুনবেন। 1 2 3, ভালো করে শোনেন, দেখেন সাউন্ড দেখেন। সুন্দর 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 হয়েছে হয়েছে হয়েছে। হাতটা নিচে নামান, নিচে নামান, নিচে নামান। এবার আপনার হাত তোলেন তো দেখি। হাত তোলেন, হাত তোলেন। এতক্ষণ তো খুব জোরে ভোল দিলেন, এবারে 1 2 3 কম উলু দেওয়া লাগবো। পারবেন না? পারবেন না কেন? হ্যাঁ, আরে দেন না, একটু চেষ্টা করেন।
এই যে দিচ্ছে এই পাশে।
হ্যাঁ, 1 2 3। আপনাদের ব্যাটারি এবার ডাউন হয়েছে, বুঝছেন? পারবেন না, মায়েদের সাথে পারবেন না। সবাই দু হাত তুলে কৃষ্ণ নাম গাইতে গাইতে যাব। সবাই হাত উপরে তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। বাবা হাত তোলো, সবাই তোলেন। ওই একবার দু হাত তুলে, এই যে দাঁড়াও, যারা এখনো প্রসাদ পাচ্ছেন, আরে খিচুড়ির প্লেটটা রাখেন, হাতটা তোলেন। তুলছেন? আরে হাসতেছেন কেন? ওই স্টলে বসে যারা চা ফুকাচ্ছেন, চা খাওয়ার সময় অনেক পাবেন, আগে হাতটা তোলেন, তোলেন, হাত তোলেন। ওই একবার দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম। দাঁড়াও দাঁড়াও, ও ভাই রে, পূর্বে রে তোর সকল মনস্কাম, ওই একবার প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে। একবার
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে।
ওই একবার দু হাত তুলে, ওই একবার দু হাত তুলে বল রে কৃষ্ণ নামে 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 নাম। পূর্বে রে তোর সকল মনস্কাম, ওই একবার প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মনে তালে তালে।
বাহু তুলে নাচরে মন তালে তালে,
তালি দেন, তালি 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 তালি। এইদিকে হচ্ছে না,
মায়েরা বেতালে।
এইদিকে হচ্ছে, জোরে লাগান। এই দাদারা দাঁড়িয়ে আছেন, তালি লাগান। এক হাতে মোবাইল আর এক হাতে এখানে বাজান। দু হাত তুলে বললে কৃষ্ণ নাম নামে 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 নাম। পূর্বের তোর সকল মনস্কাম, ওই একবার
দুই হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম।
পূর্বে, ওই একবার প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে,
প্রেমানন্দে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
মনের জ্বালা দূরে যাবে,
মনের জ্বালা দূরে যাবে,
মনের জ্বালা দূরে যাবে,
মনের জ্বালা দূরে যাবে,
ও কৃষ্ণ প্রেমের উদয় হবে।
ও কৃষ্ণ প্রেমের উদয় হবে।
ও জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে,
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
চলো রে যাই মধুর। যে নামে নেই কোনো ভাবনা, যে নামে নেই কোনো ভাই যাত না,
ভাবনা ও জনমে নেই কোনো ভাবনা, জনমে নেই কোনো যাতনা।
যে নামে বুবাই কথা বলে,
বলে বলে
যে নামে খোড়াই হেঁটে চলে।
ও জনমে বাবাই কথা বলে, জনমে খোরা হেঁটে চলে।
ও জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে,
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
বৃন্দাবনে। জয় জয় হরি বল।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
বৃন্দ। এই যে শোনেন বাবা, দেওয়া যায় গাছের পাখি থাকে থাকে না, উড়ে চলে যায়। এই জন্য হাতে করতালি করে হরিনাম করার বিধান দিল মহাপ্রভু। দশে পাশে সবে মিলে দুয়ারে বসিয়া হরিনাম করো সবে, হাতে করতালি দিয়া হরিবল হরি। আর বদনে নাম করো, নাম করলে কি হবে? হাতে তালি দিয়ে জ্ঞানে অজ্ঞানে যত পাপ হয়, পথ চলার সময় পিঁপড়া পায়ের তলে পড়ে মারা যায়, তাই না? এই জ্ঞানে অজ্ঞানে যত অপরাধ হয়, এই নাম করলে সেই অপরাধগুলো খণ্ডন হয়ে যায়, বুঝলেন? তাই বলেন তো রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয়।
জয় জয় রাধা রমন হরি বল, হরি বল হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
সবাই বলেন জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল বলেন। জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয়
রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন
জয় জয় রাধা রমন হরি
বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
ও জয় জয় রাধা রমন হরি বল, হরি বল হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে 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 জয় রাধে।
হাতটা একটু সোজা করে দেন, আমি সবার চরণে মিনতি করছি, সবাই হাত দুটো উপরে তোলেন, উপরে তোলেন। যারা মোবাইল ফোন ধরে আছেন তারাও বাকি থাকবেন না, মোবাইল ফোনটা রাখেন, পকেটে রাখেন, হাত দুটো সোজা করে দেন। একবারে সোজা করেন, এই যে ছোট বাবুরা যেমন করে হাত সোজা করেছে এইভাবে হাত সোজা করেন। দেখেন তো কেউ বাকি আছে নাকি? এই যে আমার খোলের বানিরা তোলে নাই, আয় রে ও মাস্টার দা, ইস, হাত তোলেন, হাত তোলেন, কিবোর্ড বাজান লাগবো না, হাত তোলেন।
হরি বল।
বাকি আছে কেউ?
আপনি বাকি আছেন এখনো?
আরে আমি তো পরে। ওই দেখেন, ওই দেখেন, এই যে ভিডিও ম্যান দাদার হাত তোলে নাই, তোলেন, সোজা করেন, সোজা করেন, সোজা করছে। ও দাদা হাত তোলেন, হ্যাঁ তোলেন, কাউকে ছাড়মু না।
হরি বল।
কেউ বাকি আছে? বারান্দায় যারা বসেছিল হাত তুলছে তো? তুলছে হাত? হ্যাঁ, কে রইছে? ও আমি তো তুলি নাই। হাতটা তোলেন, সোজা করে দেন। ওই যে মাসিমা উকুইমারি দেখতেছে, হাত তোলেন, হাত তোলেন। বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি? এখনো 1 কিলোই যায় নাই, জোরে লাগান। রাধারানী কি? শ্যাম সুন্দর কি? শ্যাম সুন্দর কি? বৃন্দাবনবাসী কি? রাধাকুণ্ড কি? শ্যামকুণ্ড কি? গিরি গোবর্ধন কি? প্রেমতলী কি? ভজনতলী কি? খিলনতলী কি? নরোত্তম দাস ঠাকুর কি? নরোত্তম দাস ঠাকুর কি? মহাপ্রভু কি? ঢাকা দক্ষিণ কি?
জয়
ঢাকা দক্ষিণ কি? পুন্তীর্থ কি? পুন্তীর্থ কি? শ্রীবাসঙ্গন কি?
জয়।
এই গ্রামবাসী কি? কমিটি বৃন্দু কি? কুঞ্জ সেবাইত বাবাজি কি? মহামহাপ্রসাদ কি? খোলকরতাল কি? সমাবেত ভক্তমণ্ডলী কি? সবার কৃষ্ণ ভক্তি হোক কি? সবার কৃষ্ণ ভক্তি লাভ হোক কি? সবাই যেন সাধু সঙ্গ করতে পারে কি? সবাই সাধু সঙ্গ করতে পারে কি? আপন আপন শ্রী গুরুদেব কি? আপন আপন শ্রী গুরুদেব কি? রাধা গোবিন্দ যুগল বিধি বিমানন্দে হরি হরি বল।
হরি বল।
হরিবল।